আজ ঐতিহাসিক হুল দিবস পালিত হলো সারা ভারত কৃষক সভা গঙ্গাজলঘাটি ব্লক কমিটির উদ্যোগে কাপিষ্টা অঞ্চলের আমজুরি গ্রামে। এই উপলক্ষে পতাকা উত্তোলন করে সিধু কানহু সহ সাঁওতাল বিদ্রোহের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আলোচনা করেন জেলা কৃষক নেতা সুজয় চৌধুরী। উপস্থিত ছিলেন কৃষক নেতা অশোক মাঝি, গৌতম চ্যাটার্জি, তিরুপতি মান, শিবনাথ মান্ডি, বিশ্বনাথ ধীবর সহ বহু আদিবাসী পুরুষ মহিলা। শিশুদের বসে আঁকো প্রতিযোগিতা, কুইজ, তীর নিক্ষেপ ও ফুটবল খেলা অনুষ্ঠিত হয়।
শহীদ বেদিতে পুষ্প অর্পণ করছেন আমাদের আমজুড়ি গ্রামের ব্যক্তি আমাদের রবিলাল হাসদা। রবিলাল হাসদা। এরপর যারা ইচ্ছুক একে একে হড়বড় করা ফুল আছে। পুষ্প অর্পণ করুন। মহিলারা একে যান।
এইটা ফটো তুলো, এই এখন এই অবস্থা। এই পোস্টটা করে দার্জিলিং ব্লক কমিটির উদ্যোগ কাপিষ্টা গ্রাম পঞ্চায়েতের।
আমি সারা ভারত কৃষক সভার উদ্যোগে।